আমার প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় কৃষি বিষয়ক YouTube channel agriculture helper Bengali. প্রিয় কৃষক ভাইয়েরা, আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব আলু গাছের মোজাইক ভাইরাস রোগ সম্পর্কে। এই আলু গাছের মোজাইক ভাইরাস রোগ আক্রমণ হলে বা রোগ আক্রান্ত হলে কিভাবে আমরা চিনব, অর্থাৎ এই মোজাইক ভাইরাসের লক্ষণগুলো কি কি বা কিভাবে আমরা বুঝবো আমাদের জমিতে এই মোজাইক ভাইরাস আক্রমণ ঘটেছে এবং এর প্রতিকার করতে আমরা কি কি ওষুধ স্প্রে করব আমাদের জমিতে, যাতে আমরা সম্পূর্ণভাবে এই মোজাইক ভাইরাসকে নষ্ট করতে পারি বা দমন করতে পারি। এছাড়া আমরা জেনে নেব কোন কোন ওষুধ আমরা যদি জমিতে প্রতিনিয়ত স্প্রে করি বা আমরা কি কি পরিচর্যা নিলে আমাদের এই মোজাইক ভাইরাস রোগের হাত থেকে আমাদের আলু গাছকে আমরা রক্ষা করতে পারবো, সেই সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব আমরা এই ভিডিওতে। তাই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে এখনও যদি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে নেবেন সবার প্রথম আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে চলুন কৃষক ভাইরা, ভিডিওটি শুরু করা যাক। তো প্রিয় কৃষক ভাইরা, আজ আমরা এই ভিডিওতে যে বিষয়টি নিয়ে আলোচনা করছি সেটি হলো আলু গাছের মোজাইক ভাইরাস। এই আলু গাছের মোজাইক ভাইরাস নিয়ে আলোচনা করার প্রথমেই আগে বলি, আমি আলুর চাষের সম্পর্কে যে সকল ভিডিওগুলো দিয়েছি সেখানে আমি বারবার বলেছি আলু গাছ কিন্তু খুব একটি সেন্সিটিভ গাছ, অর্থাৎ এই আলু গাছে কিন্তু খুব সহজেই রোগ এবং পোকার আক্রমণ ঘটে থাকে। তাই আমাদের কিন্তু আলু চাষের প্রথম থেকেই সঠিকভাবে পরিচর্যা, সঠিকভাবে স্প্রে আমাদের প্রতিনিয়ত করে যেতে হয়। আর আমরা যদি এই আমরা ঠিকঠাক মতো যদি পরিচর্যা না করি বা সঠিক স্প্রেগুলো আমরা যদি নিয়ম মেনে না করি তাহলে আমরা নানান রকম রোগ পোকার আক্রমণ আমাদের আলু জমিতে দেখতে পারবো। তো সেই রকমই একটি ভাইরাস ঘটিত রোগ হচ্ছে আমাদের এই মোজাইক ভাইরাস রোগ। তো আমরা প্রথমে জেনে নিই কীভাবে চিনব আমরা এই আলু গাছে আমাদের যে মোজাইক ভাইরাস রোগ লেগেছে বা মোজাইক ভাইরাস হয়েছে। প্রথমত মোজাইক ভাইরাস চেনার যেটি উপায় সেটি হলো, আপনারা দেখবেন গাছের পাতাগুলো কুঁকড়ে যায় এবং উপরের দিকে দেখবেন পাতাগুলো বেঁকে যায়। তো এটা আমরা এর আগেও একটি ভিডিও করেছি, সেখানে আমরা দেখেছি যে আলু গাছের এক্স ওয়াই ভাইরাস এবং potato লিপরোল ভাইরাসের কারণে এগুলো হয়ে থাকে। তবে সামান্য একটু পার্থক্য আমরা এখানে দেখতে পারি, এই পাতাগুলো যেরকম কুঁকড়ে যায় এবং পাতা উপরের দিকে মুড়ে যায়, তার সাথে সাথে আপনারা পাতায় যদি খুব ভালো মতো লক্ষ্য করেন দেখবেন পাতাগুলো হলদে হলদে ছিট ছিট দাগ পড়ে, কিছুটা আবার হলদে আপনার নকশার মতো।
হলদে হলদে নকশা করা যেরকম সেরকম নকশার মতো দেখায়। তো এটা দেখে আপনাদের বুঝতে হবে যে এইটি আপনার মোজাইক ভাইরাসের কারণে হয়েছে। এবার এই মোজাইক ভাইরাস এবং এক্স ওয়াই ভাইরাস এই দুটির মধ্যে পার্থক্যটা আমরা প্রথমে আমাদের জানা উচিত। দেখুন, যদি এক্স ওয়াই ভাইরাস হয় সেটি মূলত বীজবাহিত একটি রোগ, অর্থাৎ আপনার বীজের থেকে এই এক্স ওয়াই ভাইরাসটি হয়ে থাকে। আর এটা আমরা যখন আপনাদের আলুর জমিতে দেখবেন ছোট ছোট চারা অবস্থায়, অর্থাৎ আলু গাছটি যখন বেরিয়ে আসে তখন থেকে আপনারা যদি লক্ষ্য করেন দেখবেন আলু গাছের পাতাগুলো কুঁকড়ে যাচ্ছে এবং গাছটি আর বৃদ্ধি হয় না, বেশি বাড়ে না। তখনই বুঝতে হবে যে সেটি এক্স ওয়াই ভাইরাসের কারণে হয়েছিল। এবং যখন আপনার ছোট অবস্থায় গাছ দেখবেন খুব ভালো গ্রোথ আছে, পাতাগুলো একদম সতেজ আছে, কিন্তু যখন পরবর্তীতে যখন গাছটি বড় হয়ে গেল সেই অবস্থায় এসে দেখছেন পাতাগুলো কুঁকড়ে যাচ্ছে, পাতাগুলো মুড়ে যাচ্ছে এবং গাছটির গ্রোথটাও কিছুটা থেমে যায়। এবং তার পাশাপাশি দেখবেন পাতায় হলদে ছিটছিট দাগ পড়ে বা হলদে নকশার মতো দেখায়, তখন বুঝতে হবে যে এটি এক্স ওয়াই ভাইরাস নয়, এটি আপনার মোজাইক ভাইরাস। তো এই মোজাইক ভাইরাস আরেকটি সহজে চেনা যায়, সেটি হলো আপনারা যদি এই পাতাগুলো, এই গাছের যে মোজাইক ভাইরাস হয়েছে এই গাছের পাতাগুলো একটু নাড়া দেন হাতের মধ্যে নিয়ে, দেখবেন খসখস আওয়াজ হয়। তো আপনারা সহজেই এইভাবে বুঝতে পারবেন যে এটি এক্স ওয়াই ভাইরাস নয়, মোজাইক ভাইরাসের কারণেই হয়েছে। এবার এই মোজাইক ভাইরাসটা কিভাবে হয়? দেখুন, মোজাইক ভাইরাসটা আপনার যেটি হয় সেটি হচ্ছে কিছু বাহক পোকা, অর্থাৎ মোজাইক ভাইরাস বাহক পোকার সাহায্যে আপনার আলু গাছে ছড়ায়। আপনার জমিতে যদি এই মোজাইক ভাইরাসের আক্রমণ নাও থাকে, যদি পার্শ্ববর্তী এলাকা দিয়ে এই মোজাইক ভাইরাসের আক্রমণ দেখা যায়, তো সেখান থেকে সাদামাছি এবং জাপ পোকার সংস্পর্শে তারা বহন করে নিয়ে আসে মোজাইক ভাইরাস, এবং সেটি যখন আপনার জমিতে বসে সেই সাদামাছি জাপ পোকা, তখনই আপনার জমিতে এই মোজাইক ভাইরাস দেখা যাবে বা আক্রান্ত হবে। তো তার জন্য আমাদের কি করতে হবে? তার জন্য আমাদের যেটি করতে হবে, আমরা প্রথম থেকেই যদি এই সাদামাছি এবং জাপ পোকাকে নিয়ন্ত্রণ করতে পারি বা আটকাতে পারি, তাহলে আমরা এই মোজাইক ভাইরাসের হাত থেকে আমাদের আলুর জমিকে আমরা রক্ষা করতে পারবো। এই যে জাপ পোকা, সাদামাছি, এদের আটকাতে হলে আমাদের কি করতে হবে? আমাদের প্রতিনিয়ত এই সাদামাছি জাপ পোকা আটকানোর জন্য স্প্রে করতে হবে, অথবা আমাদের কিছু পদ্ধতি অবলম্বন করতে হবে। প্রথমে আসি, স্প্রে করার আগে আমাদের যেটি করতে হচ্ছে, আমাদের কিছু পদ্ধতি। আমরা যদি সাদামাছি জাপ পোকাকে আটকাতে চাই তাহলে আমরা জমির মধ্যে ইয়েলো স্টিকার, অর্থাৎ হলুদ স্টিকারগুলো আমরা যদি জমির মাঝে মাঝে দিয়ে দিই, তাহলে এই সাদামাছি জাপ পোকা এরা কি হয়, হলুদের উপরে আকর্ষিত হয়ে তারা সেখানে গিয়ে বসে এবং স্টিকারে তারা আটকে পড়ে। এর ফলে কি হয়, আপনার জমিতে কিন্তু অনেকটা পরিমাণেই এই সাদামাছি জাপ পোকার প্রকোপ কম দেখা যায়। এবার তাহলে চলুন দেখে নিই আপনারা আপনাদের জমিতে কি কি ওষুধ স্প্রে করলে আপনারা এই জাপ পোকা সাদামাছিকে আটকাতে পারবেন।
প্রথমত অ্যাসিটামাপ্রিড টোয়েন্টি পারসেন্ট, যেটি আপনারা বাজারে ধানুকার ধানপিট নামে পাবেন। এটি আপনারা প্রতি পনেরো লিটারে আট থেকে দশ গ্রাম যদি স্প্রে করেন তাহলে আপনারা এই সাদামাছি এবং জাপ পোকাকে আটকাতে পারবেন। এবং এছাড়া আপনারা স্প্রে করতে পারেন acephate fifty percent plus imidacloprid one point eight percent, যেটি আপনারা বাজারে পাবেন ল্যান্সার গোল্ড নামে। এটি যদি আপনারা প্রতি লিটার জলে দু গ্রাম করে স্প্রে করতে পারেন তাহলে আপনারা এই সাদামাছিকে আটকাতে পারবেন। এছাড়া আপনারা স্প্রে করতে পারেন থায়োমেথাসকাম টোয়েন্টি ফাইভ পারসেন্ট, যেটি আপনারা বাজারে সিনজেন্টার একতারা নামে পাবেন। এটি যদি আপনারা
প্রতি দশ লিটারে।
আপনার পাঁচ গ্রাম করে স্প্রে করতে পারেন তাহলেও খুব ভালো কাজ হয়। এবং আপনার জাপ পোকার জন্য আপনারা যদি থার্টি পারসেন্ট এটি যদি প্রতি লিটার জলে দুই এম এল করে স্প্রে করেন তাহলে আপনারা জাপ পোকাকে আটকাতে পারবেন।
ডাইমিথয়েট।
তো এই যে ওষুধগুলো, এইগুলো আপনারা যখন আপনার গাছ সামান্য বড় হচ্ছে, অর্থাৎ দশ দিন বয়স হচ্ছে, তখন থেকে আপনারা যদি প্রতি দশ দিন অন্তর অন্তর অল্টারনেটিভ অর্থাৎ ঘুরিয়ে ফিরিয়ে আপনারা যদি স্প্রে করতে থাকেন তাহলে কিন্তু আপনাদের এই সাদামাছি জাপ পোকা কন্ট্রোল হবে। এবং তার সাথে সাথে আপনাদের জমিতে যে সকল X Y virus, potato leaf roll virus, আপনার মোজাইক ভাইরাস এর যে আক্রমণ, এই আক্রমণকে অনেকটাই দমন করতে পারবেন আপনারা। এবার আপনার জমিতে এই যে মোজাইক ভাইরাস দেখছেন, এই অবস্থায় আপনারা যদি এই যে আমি ওষুধগুলো বললাম, এই ওষুধগুলো বা এই টেকনিক্যালের ওষুধগুলো আপনারা যদি জমিতে চার থেকে পাঁচ দিন পর পর দু থেকে তিনবার আপনারা ঘুরিয়ে ফিরিয়ে স্প্রে করেন তাহলেও আপনাদের এই মোজাইক ভাইরাসের আক্রমণ অনেকটাই কমে যাবে। আপনাদের যে নতুন গাছের পাতাগুলো বেরিয়ে আসবে সেই পাতাগুলো সতেজ এবং ভাইরাস মুক্ত হয়ে আসবে, অর্থাৎ ভাইরাস মুক্ত হয়ে বেরোবে। আর যে ভাইরাস আক্রমণ হয়েছিল সেই ভাইরাসগুলো দমন হয়ে যাবে। তো প্রিয় কৃষক ভাইরা, আশা করছি আমার এই ভিডিওটি থেকে আপনাদের কিছুটা হলেও উপকার আসবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন, আর কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।